অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন
দাদা নমস্কার।
নমস্কার।
তো বলছি তোমাদের এই ক্লাবের নাম কি?
স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে।
কোন্নগর চক্রশ্রী ক্লাব।
অত্যন্ত গ্রামের দিনের আলোয় যার ছায়া হারানো আকার নিষিদ্ধ,
থিম করেছো, সেটা চিন্তা ভাবনাটা কার মাথায় আসলো?
এটা আমাদের ক্লাবের সদস্যদের মাথায় এসছে।
আর রাতের মন্দিরে যাকে বন্দুক তাই জীবন ঘন্টা ছাপিয়ে আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে।
মূলত জয় বিশ্বাস আমাদের ক্লাবের সদস্য, এবং তারপর ওর যে পরিকল্পনা এবং ওর যে ভাবনা, সেটা ক্লাবের সদস্য এবং সদস্যরা তারা দিনরাত পরিশ্রম করে তার বাস্তবায়ন করেছে, এবং সেই কারণেই এই প্যান্ডেলটা আমরা এইভাবে করতে পেরেছি। এবং এর মধ্যে দিয়ে আমরা একটা সচেতনতার বার্তা আমরা সমাজকে দিতে চাই যে আমরা লক্ষ্য করছি প্রতিদিন কোথাও না কোথাও আমার রাজ্য হোক, দেশ হোক, বিদেশ হোক, সর্বত্র মহিলারা নির্যাতিত হচ্ছে, তাদেরকে তাদের উপর পাশবিক অত্যাচার করা হচ্ছে, অনেকে অকাল অকালে অনেকের প্রাণ ঝরে যাচ্ছে, এবং কখনো কখনো আমরা দেখি যে বিচার ব্যবস্থাতেও তারা সুবিচার পাচ্ছে না।
আসামের চা বাগানের সুপ্রীতম যাকে ভুলিয়ে যেতে চান সাতের জঙ্গলের মধ্যরাতে, ওয়্যারলেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাকুল রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার কাদাকে যাকে তাকিয়ে দেন দশ মাইল দূরে স্বপ্নের কিনারায়, আর পূর্ণিমার সেই ক্লান্ত দ্বীপপথে যে রমণী কলাগাছের পরে ঢেলে চোখে স্বপ্নে দেন চুনা সামনে আপনার আমি সেই মেয়ে।
আমরা বলি যে মহিলারা হচ্ছে অর্ধেক আকাশ, কিন্তু বাস্তবিক পক্ষে বাস্তবের মাটিতে দাঁড়িয়ে আমরা এটা বলতে পারি যে এখনো কিন্তু মহিলারা অত্যাচারের শিকার। ঘরের থেকে শুরু করে অফিস আদালত সর্বত্র বিভিন্নভাবে মহিলাদের নির্যাতন করা হচ্ছে।
যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার তীরে কিংবা
এবং এই কারণে আমাদের এখানে একটা মডেল রেখেছি, তার চোখটা বাদ আমরা বেঁধে রেখেছি, এটা হচ্ছে বিচারের মডেল।
সিনেমা হলের নীল অন্তর,
যে আমরা অনেক ক্ষেত্রে লক্ষ্য করি যে দৃষ্টান্তমূলক শাস্তির পরিবর্তে যারা দুর্বৃত্ত তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে।
ছোট শহরের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের দুপাশে ছুঁড়ে ফেলে আপনার সুসজ্জিত গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে।
আমরা চাই এই ধরনের যারা অন্যায় কাজ করে, সমাজকে যারা কলুষিত করছে, মায়ের জাতকে যারা লুণ্ঠন করছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তাদের সরকার এবং আইন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক।
ফোনে রাখা কাগজের ঝুড়িতে এক আমি সেই মেয়ে, আমাকে দেবতাও যাকে ক্ষমা করেন, অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে
খুব সুন্দর তোমাদের চিন্তা ভাবনাটা।
কোন্নগর পৌরসভা, এই যে তুমি বললে যে তোমাদের থিমটা খুব ভালো হয়েছে, তোমাদের ভাবনাটা ভালো হয়েছে, এই এই সভার যারা মাননীয় বিচারক মণ্ডলী যারা এসেছিলেন তাদেরও ভালো লেগেছে।
সংসারের অসময়ে আমি
কোন্নগরের ভাবনার জন্য তারা একটা বিশেষ সম্মানে সম্মানিত করেছে এবং পৌরপ্রধান তিনি ছিলেন মাননীয় স্বপন দাস, এবং আমাদের এখানে যারা কাউন্সিলর পাপু আছে, আমাদের চন্দন মণ্ডল আছে, তারা এখানে এসে আমাদেরকে আমাদের এই ভাবনাটাকে তারা স্বীকৃতি জানিয়েছে।
হয়নি বই কেনা হয়, আমার সমস্ত শরীর কালো আকাশ মাথায় মেঘ ছাতা সুখে বাঁচি।
আমরা অত্যন্ত আনন্দিত।
ঠিক আছে কাকু, ধন্যবাদ।
এটা চক্রশী ক্লাব কোন্নগর পৌরসভা থেকে সেরা ভাবনা প্রথম পুরস্কার পেয়েছে।